সুখবর সুখবর, প্রবাসীদের মুদ্রার রেট কিন্তু অনেকটাই বেড়ে গেছে। Saudi Arab, Qatar, Kuwait, Oman, Bahrain dinar, Malaysian ringgit, Dubai dirham সহ বিভিন্ন দেশের মুদ্রার রেট কিন্তু আগের থেকে বেড়ে গেছে। আজকে মার্চ মাসের 23 তারিখ 2025, আজকের এই দিনে কোন দেশের মুদ্রায় কত করে পাওয়া যাচ্ছে তো চলুন আমরা জেনে নেই। প্রতিদিন আপডেট পেতে অবশ্যই ফলো করে রাখবেন, কারণ সময়ের সাথে সাথে প্রবাসী মুদ্রার রেট যে কোনো সময় পরিবর্তন হয়ে যেতে পারে। তো আজকে সৌদি আরবের এক রিয়ালে বাংলাদেশের টাকায় 32 টাকা 60 পয়সা পর্যন্ত পাবেন। সৌদি আরবের ব্র্যাক অ্যাপ্লিকেশন থেকে অ্যাকাউন্টে 32 টাকা 53 পয়সা, ব্র্যাক থেকে পিন নাম্বারে 32 টাকা, ব্র্যাক অ্যাপ্লিকেশন থেকে বিকাশে 32 টাকা 49 পয়সা করে পাওয়া যাচ্ছে। বিনালা এক্সচেঞ্জার থেকে অ্যাকাউন্টে 32 টাকা 38 পয়সা, বিনালা থেকে পিন নাম্বারে 31 টাকা 90 পয়সা করে পাওয়া যাচ্ছে। টিকমো অ্যাপ্লিকেশন থেকে ব্যাংক অ্যাকাউন্টে 32 টাকা 15 পয়সা, পিন নাম্বারেও 32 টাকা 15 পয়সা। ইনজাস ব্যাংক থেকে ব্যাংক অ্যাকাউন্টে 32 টাকা 40 পয়সা, ইনজাস থেকে পিন নাম্বারে 32 টাকা 6 পয়সা, ইনজাস থেকে বিকাশে 32 টাকা 40 পয়সা। ট্রান্সফাস্টের মাধ্যমে ব্যাংক অ্যাকাউন্টে 32 টাকা 61 পয়সা, ট্রান্সফাস্টের মাধ্যমে পিন নাম্বারে 32 টাকা 1 পয়সা, ট্রান্সফাস্টের মাধ্যমে বিকাশে 31 টাকা 93 পয়সা। আলরাজি ব্যাংকের মাধ্যমে ব্যাংক অ্যাকাউন্টে 32 টাকা 57 পয়সা, আলরাজি ব্যাংকের মাধ্যমে পিন নাম্বারে 32 টাকা 31 পয়সা। মানিগ্রাম থেকে বিকাশে 31 টাকা 80 পয়সা, মানিগ্রাম থেকে পিন নাম্বারে 31 টাকা 77 পয়সা। মোবাইল পে থেকে ব্যাংক অ্যাকাউন্টে সৌদি রিয়ালে 32 টাকা 40 পয়সা, মোবাইল পে থেকে বিকাশে 32 টাকা 42 পয়সা, মোবাইল পে থেকে পিন নাম্বারে 32 টাকা 3 পয়সা। এসটিসি পে থেকে ব্যাংক অ্যাকাউন্টে 32 টাকা 47 পয়সা, এসটিসি পে থেকে বিকাশে 32 টাকা 50 পয়সা, এসটিসি পে থেকে ক্যাশ পিক আপ করলে 32 টাকা 12 পয়সা। এরসাল মানি ট্রান্সফার থেকে ব্যাংক অ্যাকাউন্টে 32 টাকা 40 পয়সা, এরসাল মানি ট্রান্সফার থেকে বিকাশে 32 টাকা 40 পয়সা, এরসাল মানি ট্রান্সফার থেকে ক্যাশ পিক আপ রেট 32 টাকা 6 পয়সা। এনজাস ইজি থেকে 32 টাকা 15 পয়সা। ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে ব্যাংক অ্যাকাউন্টে 32 টাকা 40 পয়সা, বিকাশে 32 টাকা 40 পয়সা, ক্যাশ পিক আপ 32 টাকা 6 পয়সা, ফাউরি থেকে 32 টাকা 34 পয়সা করে পাওয়া যাচ্ছে। সিঙ্গাপুরের এক ডলারে আজকে বাংলাদেশের টাকায় 91 টাকা 75 পয়সা করে পাওয়া যাচ্ছে। ব্রিটিশ পাউন্ডে আজকে বাংলাদেশের টাকায় 161 টাকা 70 পয়সা করে পাওয়া যাচ্ছে। মার্কিন ডলারে পাওয়া যাচ্ছে 123 টাকা 50 পয়সা করে। কাতারের এক রিয়ালে আজকে বাংলাদেশের টাকায় 33 টাকা 75 পয়সা করে পাওয়া যাচ্ছে। কানাডিয়ান ডলারে পাবেন 88 টাকা 50 পয়সা। বাহরাইনের দিনারে আজকে 326 টাকা 40 পয়সা করে পাওয়া যাচ্ছে। ইন্ডিয়ান এক রুপিতে আজকে বাংলাদেশের টাকায় 1 টাকা 40 পয়সা করে পাওয়া যাচ্ছে। ইউরোপীয় এক ইউরোতে আজকে 135 টাকা 20 পয়সা করে পাওয়া যাচ্ছে। কুয়েতের এক দিনারে আজকে 398 টাকা করে পাওয়া যাচ্ছে।
সংযুক্ত আরব আমিরাতের এক দিরহামে আজকে 33 টাকা 50 পয়সা করে পাওয়া যাচ্ছে। ওমানের এক রিয়ালে আজকে বাংলাদেশের টাকায় পাওয়া যাচ্ছে 317 টাকা 50 পয়সা, যা বেশ কয়েকদিন ধরে একই রেট রয়েছে। মালয়েশিয়ার এক রিঙ্গিতে আজকে বাংলাদেশের টাকায় অ্যাকাউন্টে 27 টাকা 75 পয়সা করে পাওয়া যাচ্ছে। মালয়েশিয়ার এক রিঙ্গিতে আজকে বিকাশে 27 টাকা 70 পয়সা করে পাওয়া যাচ্ছে।